সেপ্টেম্বর মাসটার পঁচিশ তারিখ, পঁচিশ তারিখে তো বেতন হয়, পঁচিশ তারিখের আগে আমরা যে আপনার একটা মূল দাবি ছিল যেটা আমরা বেআইনি ভাবে মানতে পারিনি, সেইটাকে আমরা নীতিগতভাবে আজকে এই মুহূর্তে মানলাম। বা সময় হচ্ছে পঁচিশে সেপ্টেম্বর পর্যন্ত আমরা বাংলাদেশের সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষের সাথে কথা বলে আমরা পজিটিভলি সমাধান করবো ইনশাল্লাহ। রাইট? আপনাদের সহযোগিতা চাই, আপনাদের ধৈর্য চাই, রাইট, সহনশীলতা চাই। এবং আপনাদের যে সমস্যা হয়েছে নিশ্চয়ই এই সমস্যা আমি কালকেও চাবো না, রাইট? কাজে আমি চাবো, আমাদের পুরো কর্তৃপক্ষ চাবে বাংলাদেশ সরকারের সাথে বিভিন্ন অ্যাসোসিয়েশনের কথা বলে আমরা আপনাদের ন্যূনতম মজুরি বারো হাজার পাঁচশো টাকা মোট, এইটাকে আমরা যেন ছিনিয়ে আনতে পারি সরকার এবং বিভিন্ন মহলের সাথে কথা বলে। এই জন্য আপনাদের দোয়া চাই, সহযোগিতা চাই, ঠিক আছে? আর বাকি সব পয়েন্ট একদম মানে আমরা বুঝাইছি, আপনাদের সমন্বয়দের কাছে ওরা জেনে নেবেন। এবং একটা কপিও করেছি, একটা কপি আমি এবং আপনাদের সমন্বয়করা সিগনেচার করে তাদের কাছে একটা কপি দিয়েও দিয়েছি, রাইট? আমরা আজকে আপনার সারাদিন ক্লান্ত আছেন, আপনার যার যার ঘরে ফিরে যান, আপনাদের সমস্ত দাবি দেওয়া মেট আপ করা হয়েছে, জাস্ট অপেক্ষা করতে পঁচিশে সেপ্টেম্বর পর্যন্ত, রাইট? এবং সমন্বয় ভাইরা যা ছিলেন অত্যন্ত সৌহার্দ্যপূর্ণভাবে আমরা আলাপ করেছি, রাইট? কোন রকম উচ্চবাচ্য করে নাই, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ, রাইট? অনেক সময় অনেক মিটিং এ বসলে অনেক উচ্চবাচ্য কথা তা করেনি, তারা অত্যন্ত সম্মানের সাথে মিটিংটা শেষ করেছে। কাজে আপনাদের সমস্ত দাবি দেওয়া পূরণ করে রইল, আপনার ঘরে ফিরে যান। আজকে আমাদের ছুটি, সাধারণ ছুটি, এটার জন্য পেমেন্ট হবে, অসুবিধা নেই, বেতন হবে। এবং আমরা নাইট শিফটও নাইট শিফটও ছুটি দিয়ে দিলাম। আমরা কালকে থেকে কখন থেকে আসবেন, কিভাবে আসবেন, আমরা সব ডিক্লারেশন করে দেবো, ওইভাবে কাজ করবেন। আর যেটা আমাদের সম্মানিত সিইও সাহেব বললেন, প্লিজ আমরা যেন সকল সমস্যার সমাধান শান্তিপূর্ণভাবে, সৌহার্দ্যপূর্ণভাবে আমরা যেন আমৃত্যু আমাদের সমাধান করতে পারি, সেই জন্য আমরা সবাই প্রতিজ্ঞাবদ্ধ। আল্লাহ মহান সৃষ্টিকর্তা আমাদের সহায় হোক, সেই শুভকামনায় আল্লাহ হাফেজ।
পঁচিশ তারিখে জানাই দিবেন।
রাইট। এবং পঁচিশ তারিখের আগেই আমরা এই বারো হাজার পাঁচশো টাকার কি হইল আমরা জানাই দিব। বাট আল্লাহ কাছে দোয়া করেন যেন আমরা পজিটিভলি খবরটা নিয়ে আপনাদের মাঝে আবার এসে সবাইকে বলতে পারি, ঠিক আছে? Thank you, thank you, thank you. ভালো থাকেন।